যারা জেনারেল নলেজ বা ইতিহাস নিয়ে চর্চা করেন তাদের কাছে হয়তো চেনা নাম অজয় মুখোপাধ্যায়। পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং সব থেকে বড় কথা একজন বিপ্লবী, আদ্যন্ত ভদ্র মানুষ এই অজয় মুখোপাধ্যায়। কিন্তু আজকের বাঙালি কতটা চেনে তাকে, আজ বলবো তার কথাই। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। বাংলার অকৃতদার মহান স্বাধীনতা সংগ্রামী ও নেতা অজয় মুখোপাধ্যায় জন্মগ্রহণ করেছিলেন 1901 সালের 15ই এপ্রিল। বাবা ছিলেন তমলুকের প্রখ্যাত আইনজীবী শরৎ মুখোপাধ্যায়। অজয় মুখোপাধ্যায়ের জন্ম তমলুকে হলেও আদি বাড়ি ছিল হুগলি জেলায়। ছেলেবেলা কেটেছে তমলুকে। তমলুকে স্কুল শিক্ষার গণ্ডি কাটিয়ে উচ্চ শিক্ষার জন্য প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন তিনি। প্রেসিডেন্সি কলেজে রাষ্ট্রবিজ্ঞানের পড়াশোনা ত্যাগ করে স্বামী বিবেকানন্দের ভাবধারায় অনুপ্রাণিত হয়ে স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেন। অবিভক্ত মেদিনীপুরের তমলুক মহকুমায় অসহযোগ আন্দোলন থেকে ভারত ছাড়ো আন্দোলন ব্যাপক আকার ধারণ করে যে তিনজন নেতার সুদৃঢ় নেতৃত্বে সতীশ সামন্ত, অজয় মুখোপাধ্যায় ও সুশীল ধারা হলেন সেই তিনজন। অজয় মুখোপাধ্যায় 1930 সালে লবণ আইন সত্যাগ্রহ আন্দোলনে অংশগ্রহণ করেন। তমলুকের রাজবাড়ি থেকে নরঘাট পর্যন্ত লবণ তৈরির জন্য জনসাধারণের বিশাল মিছিলই নেতৃত্ব দিয়েছিলেন তিনি। এর পরবর্তী সময়ে গ্রামে গ্রামে কংগ্রেসের সংগঠন গড়ে তোলার কাজে নিযুক্ত হন তিনি। 1942 সালে তাম্রলিপ্ত জাতীয় সরকার গড়ে উঠলে তাম্রলিপ্ত জাতীয় সরকারের দ্বিতীয় সর্বাধিনায়ক হন তিনি। স্বাধীনতা পরবর্তী সময়ে 1952 সালে প্রথম বিধানসভা নির্বাচনে তমলুক বিধানসভা কেন্দ্র থেকে ভোটে জেতেন তিনি। ডক্টর বিধানচন্দ্র রায়ের মন্ত্রিসভায় অজয় মুখোপাধ্যায় সেচ ও জলপথ বিভাগের মন্ত্রী রূপে দায়িত্ব গ্রহণ করেন। মন্ত্রী হওয়ার পর তিনি গ্রাম বাংলার অনেক জলাভূমি সংস্কার করেছিলেন। এর ফলে সেচ ব্যবস্থার প্রভূত পরিবর্তন হয়েছিল ও সমগ্র পশ্চিমবঙ্গ, বিশেষ করে তাঁর জন্মভূমি মেদিনীপুর জেলা কৃষিক্ষেত্রে ব্যাপক উন্নতি করেছিল।
ছাত্রাবস্থায় হ্যামিল্টন স্কুলের ছাত্রাবস্থা থেকেই রাজনীতির সঙ্গে যুক্ত হয়ে পড়েন এবং 1920 সালে যখন মহাত্মা গান্ধী অসহযোগ আন্দোলনের ডাক দেন, তখন তিনি প্রেসিডেন্সির ছাত্র। কলেজ ত্যাগ করে রাজনীতির সঙ্গে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে ফেলেন। তারপর আর তার পড়াতে বিদ্যালয়ে ফিরে যাওয়া হয়নি। তিনি জাতীয় আন্দোলনের ভাবে এমনভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েন এবং নেতৃত্বের আধারে এসে পড়েন, যারকে কেন্দ্র করে অবিভক্ত তমলুক মহকুমার রাজনীতি আবর্তিত হতে থাকে। অজয় কুমার মুখোপাধ্যায় বিধানচন্দ্র রায়ের মন্ত্রিসভায় সেচমন্ত্রী হিসাবে দেশের উন্নয়নে সঙ্গে যুক্ত হয়ে পড়েন। তিনি সেচমন্ত্রী থাকাকালীন 1967 সালে কংগ্রেস পরিত্যাগ করে বাংলা কংগ্রেস গঠন করেন এবং বাংলা কংগ্রেস সের পক্ষ থেকে জোট সরকারের প্রবর্তক হিসাবে তিনি তিনবার মুখ্যমন্ত্রী হয়েছেন।
অজয় কুমার মুখোপাধ্যায়ের প্রচেষ্টায় 1962 সালে তমলুকে 125 শয্যা বিশিষ্ট মহকুমা হাসপাতাল তৈরি হয়। এক কথায় আদ্যন্ত মানুষ প্রেমী মানসিকতার ছিলেন এই অজয় মুখোপাধ্যায়, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।